হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা রিডিং দেখব যে যারা বিবেক বিক্রি করে দিল তারা নিজের কোন কোন ভুলগুলো বুঝতে পেরেছে। আমরা অনেকবারই রিডিংয়ে দেখেছি যে কৌরব পক্ষ তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে, মানে যারা বিবেক বিক্রি করলো তাদের নিজেদের ভুল তারা বুঝতে পেরেছে। তো কোন কোন ভুলগুলো তারা বুঝতে পারলো সেটাই আজকে দেখব। সকল ধর্মের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. At 1176 Har Har Mahadev, Shiva Kali Durga, এটা ক্লেম করতে হবে, ক্লেম মাস আছে। অনেকেই বলছেন ম্যাম আপনি কি নেম নিউমোলজি করেন? হ্যাঁ, নেম নিউমোলজি করি, মোবাইল নিউমোলজি করি, ওকে, নেম কারেকশান যেটাকে বলে সেটা করে দেওয়া হয়, মোবাইল নাম্বার চেঞ্জ করে দেওয়া হয়, সিম দেওয়া হয়, সব কিছুই করে দেওয়া হয় কিন্তু, ওকে। জন্মছক, হ্যাঁ জন্মছকও করে দেওয়া হয়, ক্রিস্টালও দেওয়া হয়, স্টোন, হ্যাঁ স্টোনও দেওয়া হয়, রুদ্রাক্ষ, হ্যাঁ রুদ্রাক্ষ দেখে বুঝে যেটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা দেখে বুঝেই দেওয়া হয়, ওকে। অনেকেই জিজ্ঞাসা করছিলেন, আমি বলে দিলাম। চলুন এবার আমরা একটু ঝটপট ঝটপট করে দেখে নিই যে শত্রুরা বা যারা বিবেক বিক্রি করলো তারা নিজেদের কোন কোন ভুলগুলো বুঝতে পারলো। আচ্ছা, আর একটা কথা, personal reading and personal remedy তো is not free, এটা তো বলেই দিয়েছি। আর এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই সবার সঙ্গে না সবটা রেজোনেট করবে না, তাই যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, যেটা মিলবে না ছেড়ে দেবেন, অন্যের জন্য ঠিক কোথাও না কোথাও মিলে যাবে, ওকে। চলুন দেখে নিই যে যারা বিবেক বিক্রি করলো তারা নিজেদের কোন কোন ভুলগুলো বুঝতে পেরেছে। পেজ অফ কাপসের এনার্জি প্রথমেই, অনেকে ডেট অফ বার্থ হবে 11, ওকে, আর অনেকেরই নামের প্রথম অক্ষর হবে DNCT, ঠিক আছে। যারা নিজেদের ভুল বুঝতে পেরেছে যারা, তাদের নামের প্রথম অক্ষর DNCT। এরা কি ভুল বুঝতে পেরেছে, মানে কৌরব পক্ষ কি ভুল বুঝতে পারলো যে পাণ্ডব পক্ষদের সঙ্গে এত ঝামেলা এত ঝঞ্ঝাট, কি বুঝতে পারলো? বুঝতে পেরেছে সেই সময় যখন ঝগড়া ঝামেলা মান অভিমান হয়েছে সেই সময়টায় একটু স্থির থাকা দরকার ছিল। তিনি সেই সময় কৌরব পক্ষ খুব বিচলিত হয়ে পড়েছিলেন, হঠকারী সিদ্ধান্ত। আর আমরা জানি যে হঠকারী সিদ্ধান্ত কখনোই ভালো কিছু দেয় না, হঠকারী সিদ্ধান্ত ভুল দেয়। তো এটা ফায়ারই হলো, নিতেই হবে। তো তিনি আজকে বুঝতে পেরেছেন যে সেই সময় তিনি যে হঠকারী সিদ্ধান্তটা নিয়েছেন সেটা আজকে গিয়ে মারাত্মক লেভেলে তার ক্ষতি হয়েছে।
সেভেন অফ সোর্সের কার্ড এবং অনেকের ডেট অফ বার্থ হবে 7 এবং শত্রুপক্ষের নামের প্রথম অক্ষর হবে C R T K S. Okay, confirmation হলো। সো শত্রুপক্ষের নামের প্রথম অক্ষর কি হবে? C R T K S, এগুলো নামের প্রথম অক্ষর। আর সে কি ভুল বুঝতে পেরেছে? যখন আপনার সঙ্গে বনিবনা হয়নি, অ্যাডজাস্টমেন্ট হয়নি, সে নিজের পিঠ বাঁচাতে গিয়ে সে আপনার নামে অনেক অহেতুক গালমন্দ করেছে, বাজে বাজে কথা বলেছে এবং নিন্দে মন্দ করেছে। সে একটা কথা আছে না যে আকাশের দিকে থুতু ফেললে সেটা নিজের গায়েই হচ্ছে পড়ে। তো তখন কি করেছে, নিজের পিঠ বাঁচাবার জন্য আপনার নামে, মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের নামে নিন্দে মন্দ করেছে পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে। এবার যে সমস্ত পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে নিন্দে মন্দ করেছে, আজকে তারা বুঝতে পারছে যে সেই সময় যে নিন্দে মন্দগুলো করেছিল সেগুলো নিজেদের পিঠ বাঁচাতে। আজকে কৌরব পক্ষ নিজের জালে নিজেই ফেসে গেছে। ডেভিল কার্ড। এবং আপনাকে বাড়ি থেকে তাড়াবার জন্য, সেটা আমার কোনো দিদিভাইকে তাড়াবার জন্য হতে পারে বা কোনো দাদা ভাইয়ের সঙ্গে সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য। এখানে এরকমও হতে পারে, যেটা আমার ইনটিউশন ক্লিক করছে, যে অনেকেরই মা না, মেয়ের মা সেই ছেলের সাথে বিয়ে দিতে চায়নি বা নিজের মেয়েকে কাছে রাখতে গিয়ে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং ব্ল্যাক ম্যাজিক করার পরে দুজনের মধ্যে সম্পর্কটা বিচ্ছেদ হয়েছে। এটা কোনো ছেলের শাশুড়িও হতে পারে, কোনো মেয়ের শাশুড়িও হতে পারে, দুই তরফা। বা যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও হতে পারে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রেও কিন্তু হতে পারে যে ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জি বা নেগেটিভ ভাইবসকে সেন্ড করা হয়েছে। এবং এখানে যেটা আরেকটা চ্যানেল হচ্ছে আমার, অনেকে ডেট অফ বার্থ হবে 15, শত্রুদের ডেট অফ বার্থ হবে 15 এবং শত্রুদের ডেট অফ বার্থ হবে 6। আরেকটা জিনিস চ্যানেল হচ্ছে আপনাদের দু স্বামী স্ত্রীর সম্পর্ককে নষ্ট করার জন্য, ঠিক আছে, বা হাজব্যান্ড ওয়াইফের বলুন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ককে নষ্ট করার জন্য তাকে বোঝানো হয়েছে তোমার হাজব্যান্ড অন্য নারীর সাথে আসক্ত বা তোমার ওয়াইফ অন্য পুরুষের সাথে আসক্ত আছে বা আসক্তি তার আছে। এই নেগেটিভ ভাইবসগুলো তাকে সেন্ড করা হয়েছে, ঠিক আছে। এবং কৌরব পক্ষ আজকে বুঝতে পেরেছে যে সেই সময় এই সমস্ত জিনিসগুলো বলে যে তোমার বর অন্য পুরুষের সাথে যুক্ত, তোমার বউ অন্য এর সাথে যুক্ত, হ্যাঁ, মানে মানে পুরুষ একটা নারীর প্রতি আসক্তি আর নারীর আছে পুরুষের প্রতি আসক্তি, ঠিক আছে, অপোজিট জেন্ডারটা হবে। সেই যে সেটা করেছিল, সেটা ভুল করেছিল, এটা তারা কৌরব পক্ষ আজকে বুঝতে পেরেছে। ওকে, থ্রি অফ সোর্স। এবং এটাও ফিল করতে পেরেছে যে অনেকে ডেট অফ বার্থ হবে 3, এবং এটাও ফিল করতে পেরেছে যে দুজন মানুষের মধ্যিখানে আমি থার্ড পার্টি ছিলাম। আমরা যখন থার্ড পার্টি প্রথমত ধরি, এটা আমরা রিডিং করতে করতে অভিজ্ঞতা হয়েছে, থার্ড পার্টি মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। আমার হাজব্যান্ড অন্য রিলেশনশিপে জড়িয়ে আছে, আমার ওয়াইফ অন্য রিলেশনশিপে জড়িয়ে আছে, কিন্তু সব ক্ষেত্রে না এই third party extra marital affairs হয় না। এই থার্ড পার্টি বাড়ির কোনাতেই ঢুকে থাকে। কারো শাশুড়ি মা, কারো যা, কারো ননদ, কারো দেওর, কারো ভাসুর বা কারো পাড়া প্রতিবেশীও। শাশুড়ি বৌমার মধ্যেও বিচ্ছেদ ঘটায় পাড়া প্রতিবেশীর লোকজন, তার আত্মীয়, তার বোন, তার ভাই, ওকে, বা একটা স্বামী স্ত্রীর মধ্যেও গণ্ডগোল লাগিয়ে দেয় একজন শাশুড়ি মা, একজন ননদ। এটা একজন ছেলের শাশুড়িও হতে পারে, এটা একজন মেয়ের শাশুড়িও। কেউ ভাববেন না আমি মেয়ে বলে শুধু মেয়েদের জন্য বলছি, এটা ছেলেদের ক্ষেত্রে, অনেক দাদা ভাইদের ক্ষেত্রেও। আমি কালকেও রাত্রে রিডিং করেছি এবং তাকে আমি এটাই বলেছি ওই দাদাভাইকে যে আপনার সংসারটা হয়নি কিন্তু আপনার শাশুড়ি মায়ের জন্য, আপনার শাশুড়ি মা ভীষণ স্ট্রিক্ট। উনি বললেন হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঠিকই বলছেন। তো অনেক দাদা ভাইদেরও কিন্তু সংসার ভেঙেছে এই শাশুড়ি মা বা থার্ড পার্টির কারণে। তো এখানে থার্ড পার্টি কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার শুধু নয়, ঠিক আছে, বাড়ির কিছু কাছের মানুষজনই থার্ড পার্টি। এবং আজকে তারা ফিল করতে পেরেছে যে আমাদের যে সংসারটা আমরা ভেঙেছি সেটা কিন্তু আমরা নিজেরাই ভেঙেছি। মানে কৌরব পক্ষ ফিল করতে পেরেছে এই থার্ড পার্টি কিন্তু আমরা নিজেরাই, হ্যাঁ, অন্য কেউ কিন্তু নয়, আমরা নিজেরাই ওদের সংসার ভেঙেছি। এজ অফ পেন্টিকালসের কার্ড। আর কি করেছে? টাকা পয়সা, দহেজ, পণ, প্রথা, টাকা পয়সা নিয়ে এসো বা টাকা পয়সার ডিম্যান্ড করিয়েছে। বলেছে বাপের বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে এসো, এই চাই ওই চাই। বা অনেক দাদা ভাইদের ক্ষেত্রে হয়েছে, তোর হাজব্যান্ড তোকে এই দেয় না, তোর হাজব্যান্ড তোকে ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায় না, তোর হাজব্যান্ড তোকে শপিং মলে শপিং করায় না। অনেক বন্ধু বান্ধবের এই প্ররোচনা হয়, আমার হাজব্যান্ড আমাকে শপিং মল ছাড়া জিনিস কিনে দেয় না, তোর হাজব্যান্ড পারে না। এই সমস্ত জিনিসগুলো থেকেই সম্পর্কের বিচ্ছেদ। অনেকে ডেট অফ বার্থ হবে 1, এবং তারা কিন্তু বুঝতে পেরেছে যে সম্পর্কটা আমরাই বিচ্ছেদ ঘটিয়েছি, কৌরব পক্ষরা বুঝতে পেরেছে। এবং এজ অফ পেন্টিকালসের আর একটা মিনিং যেটা আসছে, সেই সম্পর্ককে কিন্তু জোড়া লাগাতে চাইছে। যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেই সম্পর্ক কৌরব পক্ষ কিন্তু জোড়া লাগাতে চাইছে।
ফাইভ অফ পেন্টাকলসের কার্ড খুব বিধ্বস্ত, কুইন অফ ওয়ান্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে 13, অনেকে ডেট অফ বার্থ হবে 4। কারণ এই সম্পর্ক জোড়া লাগাবার একটাই তাদের প্রচেষ্টা যে আমার পাণ্ডব পক্ষরা বুঝে গেছে যে কারা তাদের সংসার ভেঙেছে এবং কাদের জন্য সংসার ভেঙেছে। আর অপোজিট সাইডের যে পার্টনার রয়েছে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেই হাজব্যান্ডও আজকে বুঝে গেছে যে তাদের নিজেদের লোক, তার কাছের লোক তার সংসার ভেঙে দিয়েছে। যেমন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারাও বুঝে গেছে কারা কারা তার সংসার ভেঙেছে, কারা কারা আমাদের প্রেমে পরিণতি পেতে দেয়নি, বিয়ে হতে হতে বিয়ে হতে দেয়নি। যেমন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা বুঝেছে, তেমন কৌরব পক্ষের তারাও বুঝেছে যে আমরাই ওদের সংসারটা ভেঙেছি। এবং অপোজিট সাইডে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের পার্টনারও বুঝে গেছে যে সেই সময় এরাই আমাকে ভড়কেছে, আমার কাছের মানুষ, আমার মা, আমার বোন, আমার দাদা, আমার দিদি, আমার আত্মীয় স্বজন, মাসি, মেসো, এরাই আমার সংসারটাকে ভেঙে দিয়েছে। সেটা বুঝে গেছে অলরেডি। আমার পাণ্ডব পক্ষ বুঝেছে, আমার কৌরব পক্ষ বুঝেছে এবং আমার পাণ্ডব পক্ষের পার্টনারও বুঝে গেছে। যার জন্য কৌরব পক্ষ আজ স্টেবিলিটি চাইছে যে না, আজকে আমি আমার মেয়ের কাছে খারাপ, আজকে আমি আমার ছেলের কাছে খারাপ, আজকে আমি আমার বৌমার কাছে খারাপ, আজকে আমি আমার বৌদির কাছে খারাপ, আজকে আমার বৌমার কাছে খারাপ। সে কোনো সম্পর্ক থেকে বুঝে গেছে যে সবটা অন্ধকার কেটে গেছে, আকাশ পরিষ্কার হয়েছে, সবাই সবটা রিয়েলাইজ করছে। তাই আপনার কাছে এগিয়ে আসতে চাইছে এবং সম্পর্কটাকে স্টেবিলিটি দিতে চাইছে। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।